রোহিঙ্গা সমস্যা সমাধানের সবচেয়ে বড় সুযোগ কক্সবাজারের সম্মেলন বলে মন্তব্য করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। রোববার সকালে ফরেন সার্ভিস একাডেমিতে এ কথা বলেন তিনি। ডক্টর খলিলুর রহমান বলেন, রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন জাতিসংঘের উদ্যোগে তিরিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। কক্সবাজারের সম্মেলনটি জাতিসংঘের একটি বৃহত্তম সম্মেলনের প্রস্তুতির অংশবিশেষ। এই সম্মেলনটি রোহিঙ্গাদের জন্য এবং বিশ্ব সম্প্রদায়ের জন্য স্থায়ী ও প্রকৃত সমাধান খুঁজে দেওয়ার একটি বড় সুযোগ। তিনি বলেন, এই সময় রোহিঙ্গা ইস্যুটি আন্তর্জাতিক আলোচনার এজেন্ডা থেকে প্রায় বাদ পড়ে যাচ্ছিল। এই পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা গত বছর জাতিসংঘের সাধারণ পরিষদে গিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের জন্য সকল সদস্য রাষ্ট্রকে আহ্বান জানিয়েছেন। এই আহ্বানে তাৎক্ষণিকভাবে এবং সর্বসম্মতিক্রমে সাড়া পাওয়া যায় এবং জাতিসংঘ সাধারণ পরিষদ এই সম্মেলন আহ্বানের সিদ্ধান্ত গ্রহণ করে। এখন এই বিষয়টির প্রতি যথেষ্ট পরিমাণ আন্তর্জাতিক সমর্থন রয়েছে। বর্তমানে রোহিঙ্গাদের কণ্ঠস্বর, তাদের কথা, তাদের আশা আকাঙ্ক্ষা এবং তাদের স্বপ্নগুলোকে এই সম্মেলনে তুলে ধরার প্রচেষ্টা চলছে। যেহেতু রোহিঙ্গারা জাতিসংঘের সদস্য রাষ্ট্র নয়, তাই তাদের পক্ষ থেকে কাউকে তাদের কথা তুলে ধরতে হবে। ঢাকায় থাকা কূটনীতিবিদদের সঙ্গে এই বিষয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আজ সকালে ব্রিফিং করেছে। ব্রিফিংয়ে রোহিঙ্গা পরিস্থিতি তুলে ধরা হয় এবং এই সম্মেলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।